জন্মলগ্ন থেকে ক্যাম্পাসের মধ্যে থাকা বিসি রায় হাসপাতাল স্থানান্তরিত করা চলবে না। ডিরেক্টরের অপসারণ চেয়ে বিক্ষোভ খড়গপুর আইআইটিতে। সমাবর্তন বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি। আইআইটি ডিরেক্টর ভি কে তিওয়ারির অপসারণ চেয়ে জায়গায় জায়গায় পোস্টার সাঁটিয়ে বিক্ষোভে উত্তাল হলো খড়গপুর আইআইটি ক্যাম্পাস। জানা গেছে, জন্মলগ্ন থেকে বিসি রায় টেকনোলজি হাসপাতাল আইআইটি ক্যাম্পাসের মধ্যেই রয়েছে। আর সেই হাসপাতালকে সরিয়ে প্রায় 4 কিলোমিটার দূরে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নিয়ে সম্প্রতি নোটিশ জারি করেছে আইআইটি কর্তৃপক্ষ। আর এই সিদ্ধান্তের বিরুদ্ধেই আইআইটি ডিরেক্টর, ডেপুটি ডিরেক্টর ও রেজিস্ট্রারের বিরুদ্ধে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় পোস্টার দিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন আইআইটির প্রাক্তন কর্মীরা। আইআইটি পেনশনার্স অ্যাসোসিয়েশনের কর্মীরা বিসি রায় টেকনোলজি হাসপাতালের বাইরেও বিক্ষোভ দেখান। তাদের দাবি, প্রায় 17,000 ছাত্রছাত্রী রয়েছে আইআইটি ক্যাম্পাসের মধ্যেই। ডক্টর বিধানচন্দ্র রায় রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী, তার নামে এই হাসপাতাল। আর এই হাসপাতালকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় হাসপাতালে স্থানান্তরিত করে মার্চ করার সিদ্ধান্ত নিয়েছে আইআইটি কর্তৃপক্ষ। এর বিরুদ্ধেই তারা পথে নেমেছেন। তাদের প্রশ্ন, এখান থেকে 4 কিলোমিটার দূরে বৃদ্ধ বৃদ্ধারা কি করে যাবে? এই নিয়ে ক্ষোভ প্রকাশ করে তারা এই বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের দাবি, এই হাসপাতাল ক্যাম্পাসের মধ্যেই থাকুক আর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় হাসপাতাল পৃথকভাবে যেখানে আছে সেখানেই থাকুক। এই দাবি মানা না হলে আইআইটি সমাবর্তন বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন প্রাক্তন কর্মী তথা পেনশনার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। অন্যদিকে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের নাম মুছে ফেলার চক্রান্তের বিরুদ্ধে গর্জে উঠেছেন বলরামপুর এলাকার বাসিন্দারাও। আইআইটি কর্তৃপক্ষের এই চক্রান্তের বিরুদ্ধে সোমবার বিক্ষোভও দেখিয়েছেন গ্রামবাসীরা।
দেখুন, আমরা আইআইটিতে আমরা ডিপেন্ডেন্ট আমাদের হাজব্যান্ডের। এবার আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কিছু চালাতেই পারেন না, এবং এটা কলকাতা শহরের মধ্যে হসপিটাল নয় যে আমি পা বাড়ালে সব কিছু ভেহিকলস পেয়ে যাব। তো এবার আপনি বলুন, 4 কিলোমিটার দূরে আপনি যখন হসপিটালে যাবেন, আমার বাচ্চা নিজেই একজন বাচ্চা হ্যান্ডিক্যাপ, হুইলচেয়ার বাউন্ড। হ্যাঁ, তো আমার পক্ষে ওই বাচ্চা হঠাৎ কিছু হলে, আমার হাজব্যান্ড বাইরে বিদেশে আছেন, আমি তাকে নিয়ে বেরোবো কী করে? এটা কি হয়েছে, একদম সেন্টার, আমাদের কোয়ার্টারগুলো চারপাশে, মাঝখানে এই হসপিটাল। আমি এফোর্ড করতে পারি, কিন্তু আমরা কখনো বলছি না যে সুপার স্পেশালিটি হসপিটালটা চালু না হোক, ওটা চালু হোক, কিন্তু আমাদের ঘরের মধ্যে যে একটা হসপিটাল রয়েছে এটাও থাক, দুটোই থাক। আমাদের বড় কিছু হলে আমরা সেই সমস্যার সমাধান করতে কলকাতা হসপিটালে ছুটে যাই, সেটাকে অফ করে ওটা চালু করে দিই। কিন্তু আমাদের তার মানে যেটাতে আমরা সবসময় যাচ্ছি ভেতরে, এটাকে অন্ততপক্ষে ওটা যেটা যেরম আছে সেটাও থাক। তাহলে আমাদের যারা হাউস ওয়াইফ, যারা আমরা কোনো কিছু, অনেকেই আছে কিচ্ছু চালাতে পারছি না, তারা আমরা কি করবো বলুন? আমাদের পক্ষে সম্ভব ওখানে যাওয়া? এটা একটু আমরা চাই আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমরা কারোর এগেনস্টে নই, দুটোই থাক।
কি নাম আপনার?
আমার নাম অর্পিতা মুখার্জি।
আমাদের আন্দোলন চলবে, মাস গ্যাদারিং র্যালি চলবে। যদি শেষ পর্যন্ত না মানে, আমরা এখানে কনভোকেশন 30 তারিখে আছে, ডিরেক্টর যাওয়ার আগে ক্রেডিট নিতে চাইছেন, কনভোকেশনই বন্ধ করে দেবো, করতে দেবো না যতক্ষণ না আমাদের দাবি মেনে এটা যেমন আছে তেমন রাখার জন্য কোনো ব্যবস্থা না নেয়।
এটা মিটিংয়ে বলবেন?
এ কে কুমার, অম্বর কান্তি কুমার।
এখন কি পদে আছেন?
আগে
এখন কি পদে আছেন এখানে?
আমি পেনশনার্স অ্যাসোসিয়েশনে আছি।
এবং ভেতরে বিসি রায় হসপিটাল, আমাদের পশ্চিমবাংলার প্রথম মুখ্যমন্ত্রী যার হাত ধরে এই আইআইটির উদ্বোধন হয়েছিল, সেই বিসি রায় হসপিটাল তার নাম নিশান মিটানোর জন্য এবং আইআইটির ভিতরে গৈরিকীকরণের যে একটা ব্যবস্থা চলছে তার বিরুদ্ধেও আমাদের লড়াই। তো আমাদের এই লড়াই যা দাবি, আমাদের দাবি যতক্ষণ না পূরণ হয় আমাদের এই লড়াই চলবে এবং আগামী দিনে এই আন্দোলনটাকে আমরা আরও বৃহত্তরভাবে যাতে হয়।
মানে আপনারা বিসি রায় টেকনোলজি হাসপাতাল শ্যামাপ্রসাদে এসে এটা আপনারা চাইছেন?
আমরা মানছি না।
এটা যদি হয় তাহলে কি ধরনের আন্দোলনে নামবেন?
আমরা বৃহত্তর আন্দোলন যাব, কর্মবিরতি এখানে যেটা চেষ্টা করব। এটা তো হসপিটাল নয়, একটা জাস্ট ডিসপেন্সারি চলছে। এটা যে উদ্দেশ্য নিয়ে এটা তৈরি হয়েছিল সেই উদ্দেশ্য কিন্তু সফল হয়নি। একটা ছোটোখাটো ডিসপেন্সারির মতো করে এনারা চালাচ্ছেন এবং বহিরাগতদেরকে নিয়ে এসে ফুল পেজে চালু করবেন এরকম একটা সিদ্ধান্ত এনাদের মধ্যে হয়েছে। আমাদের দাবি এসব বাদ দিয়ে বিসি রায়ের নাম যাতে আইআইটির মধ্যে থাকে, ওনার নামের হসপিটাল, দীর্ঘদিনের হসপিটাল ওখানে থাকুক। আর আমাদের এইখানে বলরামপুরে যে বিসি রায়ের নামে হসপিটাল হয়েছে সেটার নাম বর্তমানে শ্যামাপ্রসাদ মুখার্জি হয়েছে, আমরা এটা মানছি না। এবং এর পুরো ফুল ফেজে যাতে হসপিটালটা চালু হয়, আশপাশের গ্রামের গরিব দুস্থ মানুষরা যাতে এখানে সেবা পায়, তার জন্য আমাদের এই আন্দোলন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মিলন বক্সি, আমি বলরামপুরের রাজনৈতিক দলের নেতৃত্ব দিই।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।